তো আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকেই গুনাহের স্বভাব দিয়ে তৈরি করেছেন। আমাদের দ্বারা গুনাহ হবে এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছুই না। একদিকে গুনাহের স্বভাব, অন্যদিকে শয়তান আবার উস্কানিদাতা হিসাবে আমাদের পিছনে সব সময় কাজ করেন, কিভাবে আমাদেরকে দিয়ে গুনাহ করানো যায়। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, হুজুর আল্লাহ মানুষ বানাইছিল, বেশ ভালো করছে, গুনাহের স্বভাব কেন দিল? গুনাহ করতাম না, আমরা শুধু ইবাদতই করতাম, আমরা প্রত্যেকটা মানুষ জান্নাতের জন্য উপযুক্ত হয়ে যাইতাম। গুনাহের স্বভাব দিছে তো ভালো করছিল, কিন্তু আবার শয়তানকে উস্কানিদাতা হিসাবে রাখলো কেন? এটা না রাখলেও তো হতো। এক কথায় আল্লাহ যদি আমাদেরকে গুনাহের স্বভাব না দিত, গুনাহ আমরা না করতাম, তাহলে এর জবাব হলো আমাদেরকে আল্লাহ তাআলার বানাবার কোনো প্রয়োজনই ছিল না। ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সকলে দুরূদ ইব্রাহিম পাঠ করে, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. الحمد لله. জবান খুলে সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। ওরা রিভাব দিতে কোন, হ্যাঁ রিভাব দেন, রিভাব দেন শুধু বক্সে। পোগলা একতা আবাসিক নুরানি হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত একদিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল ও হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে অত্র মাহফিলের উপস্থিত পরম শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা শরাফুদ্দিন খান সাহেব, অধ্যক্ষ ফুলপুর ইসলামী আলিম মাদ্রাসা, দুর্গাপুর, নেত্রকোনা। আজকের মাহফিলের সহসভাপতি জনাব হযরত মাওলানা মোস্তফা কামাল সাহেব, সহকারী অধ্যাপক মনাস কে বি ফাজিল মাদ্রাসা। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, যার অপেক্ষায় আপনারা অপেক্ষমান, যার জন্য আপনারা অক্লান্ত পরিশ্রম করে অনেক দূর দূরান্ত থেকে দুপুরের খানা না খেয়েও এই ময়দানে এসেছেন বয়ান শোনার জন্য, তার জন্য অপেক্ষা করতেছেন, আমিরে তাহরিকে খতমে নবুয়ত বাংলাদেশ, বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা মুফতি ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব ও সিদ্দিকী নারায়ণগঞ্জ সহ প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিশেষ বক্তা, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত মেহমান বৃন্দ, মঞ্চে উপবিষ্ট জাতির রাহবার, জাতির পাহারাদার, জাতির কর্ণধার রাসূলুল আম্বিয়া হযরত ওলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট দ্বীন প্রিয়, ইসলাম প্রিয় আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আওয়াম, সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিতা মা ও বোনেরা, রব্বুল আলামিনের দরবারে শুকর ও সুজুদ যে আল্লাহ দয়া করে, মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে আজকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার পরে রাসূলের ঘোষণা অনুযায়ী দুনিয়ার জান্নাতি বাগানে ওলামায়ে কেরামের সোহবতে আল্লাহ ওয়ালাদের নিসবতে কিছু সময়ের জন্য যে আল্লাহ কবুল করেছেন, এজন্য সে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। মুসলমান হিসাবে ঈমানের আওয়াজকে উঁচু করে জবান খুলে সকলেই কালিমাতুশ শুকর পাঠ করুন, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি, বিশ্ব মানবতার মুক্তির দিশারি, রহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আপনার আমার প্রিয় নবী, কলিজার টুকরা নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ। জবান খুলে সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আপনারা অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়ে দীর্ঘক্ষণ পর্যন্ত ওলামায়ে কেরামের জবান থেকে খুব গুরুত্বপূর্ণ নসিহত শুনতেছিলেন। আল্লাহ তাআলা বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে আমল করার তৌফিক দান করুক, সকলে জবান খুলে পড়ুন আমিন। আমি নির্ধারিত সময়ের মধ্য দিয়েই আজকের বয়ানের সমাপ্তি টানবো ইনশাআল্লাহ। আপনাদের খেদমতে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক টুকরা হাদিস আমি আপনাদেরকে তেলাওয়াত করে শুনিয়েছি। চেষ্টা করব, আল্লাহ যদি তৌফিক দান করেন, আপনারা যদি দোয়া করেন, আয়াত ও হাদিসের ভিত্তিতে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করার আল্লাহ আমাকে বলার তৌফিক দান করুক এবং আপনাদেরকে ধৈর্যের সাথে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুক, সকলে পড়ে আমিন।
মানুষের মৌলিক দুইটা দায়িত্ব একজন প্রকৃত মানুষের, একটা হলো গুনাহ থেকে বেঁচে থাকা, দুই নম্বর হলো নেক আমল করা। প্রথম হলো গুনাহ থেকে বেঁচে থাকা, দুই নম্বরে নেক আমল করা। বলে যে ব্যক্তি গুনাহ করবে তো সে গুনাহগারে বলে গণ্য হবে, আর যে নেক আমল করবে এবং আল্লাহ তাআলার উপরে পূর্ণ বিশ্বাস স্থাপন করবে, আল্লাহ তাআলা তাকে তার ভাষায় মুত্তাকি বলে ঘোষণা করেছেন। তাহলে আমাদের উচিত হবে গুনাহকে বর্জন করা, নেক আমল বেশি বেশি করা, কারণ আমরা সবাই মুমিন, আমরা সবাই মুসলমান। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন গুনাহের স্বভাব দিয়ে। কেবল শুধুমাত্র নবী রসুল ব্যতীত প্রত্যেকটা মানুষের কম বেশি গুনাহ হওয়াটাই স্বাভাবিক। নবীরা মাসুম, বেগুনাহ, তাদের কোনো গুনাহ আসেনি, তাদের আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই, তারা এক কথায় মাসুম। তো আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকেই গুনাহের স্বভাব দিয়ে তৈরি করেছেন। আমাদের দ্বারা গুনাহ হবে এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছুই না। একদিকে গুনাহের স্বভাব, অন্যদিকে শয়তান আবার উস্কানিদাতা হিসাবে আমাদের পিছনে সব সময় কাজ করেন, কিভাবে আমাদেরকে দিয়ে গুনাহ করানো যায়। এখন আপনাদের প্রশ্ন হতে পারে, হুজুর আল্লাহ মানুষ বানাইছিল, বেশ ভালো করছে, গুনাহের স্বভাব কেন দিল? গুনাহ করতাম না, আমরা শুধু ইবাদতই করতাম, আমরা প্রত্যেকটা মানুষ জান্নাতের জন্য উপযুক্ত হয়ে যাইতাম। গুনাহের স্বভাব দিছে তো ভালো করছিল, কিন্তু আবার শয়তানকে উস্কানিদাতা হিসাবে রাখলো কেন? এটা না রাখলেও তো হতো। এক কথায় আল্লাহ যদি আমাদেরকে গুনাহের স্বভাব না দিত, গুনাহ আমরা না করতাম, তাহলে এর জবাব হলো আমাদেরকে আল্লাহ তাআলার বানাবার কোনো প্রয়োজনই ছিল না। আমাদেরকে বানাবার কোনো কারণ ইবাদতের জন্য তো ফেরেশতারাই যথেষ্ট। যত যখন আদমকে আল্লাহ বানাবার জন্য খেয়াল পেশ করলেন, ফেরেশতাদেরকে বলছিলেন বানাবো, কি বলো তোমরা? তারা বলছিলেন দরকার নাই, আমারাই তোমার ইবাদতের জন্য যথেষ্ট। আল্লাহ বলছিলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ তাআলা বনি আদম বানালেন, বলে এদেরকে শ্রেষ্ঠত্ব কেন দিলেন, ফেরেশতার থেকেও দামি কেন হলো? বলে মানুষের গুনাহের স্বভাব থাকার পরেও গুনাহে জর্জরিত, এই গুনাহের পরিবেশে থেকেও বান্দা গুনাহকে ত্যাগ করে নেক আমল করে, এজন্য তার নেক আমলের আল্লাহর কাছে মূল্য বেশি। ফেরেশতাদের গুনাহের কোনো স্বভাব নাই, ওরা দিন রাত চব্বিশ ঘন্টা শুধু আল্লাহর ইবাদতে মশগুলই থাকে।
তাহলে তার তাদের থেকে আমরা আগানো কেন? বলে গুনাহের স্বভাব থাকা সত্ত্বেও গুনাহ না করে ইবাদত করে, এই জন্য আমাদের দাম বেশি, আমাদের ইবাদতের মূল্য বেশি। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহের স্বভাব দিয়ে বানাইছে বিধায় আমরা সবসময় গুনাহ করবো বিষয়টা এমন না। গুনাহ থেকে বেঁচে থাকবো, পাশাপাশি আমরা তওবা করে মুত্তাকিদের অন্তর্ভুক্ত হব। রাজি আছি ইনশাআল্লাহ? ভুল হওয়াটা আমাদের দ্বারা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। তবে কথা হচ্ছে যখনই কোনো ভুল হবে, কখন যখনই কোনো অন্যায় হবে, আল্লাহর কাছে আমরা খাস তওবা করে গুনাহ থেকে মুক্ত হয়ে আমরা মুত্তাকিদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ মুত্তাকির পরিচয় দিতে গিয়ে এ কথাই বলেন। আল্লাহ বলেন, والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله। আল্লাহ তাআলা বলেন, মুত্তাকি তো তারা যখন কোনো মানুষের দ্বারা, কোনো ব্যক্তির দ্বারা কোনো গুনাহের কাজ হয়, ফাহিশা কাজ হয়, অন্যায় হয়, বান্দা তার নফসের সাথে জুলুম করে ফেলে, অন্যায় করে ফেলে, বান্দা এই গুনাহটা করার পর যখন সে আল্লাহকে স্মরণ করে, ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহকে স্মরণ করে বান্দা খাস তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয়, হটকারিতা করে না। আল্লাহ বলেন, ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আমি ব্যতীত কে আছে তোমাদেরকে ক্ষমা করার? আল্লাহ বলেন, মুত্তাকি তারা যখন গুনাহ হয় সাথে সাথে তারা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয়। যে আমার দ্বারা গুনাহ হয়েছে, অপরাধ হয়েছে, এটার উপরে হটকারিতা করে না, অটল থাকে না। গুনাহ করছি তো কি হয়েছে, আজ না হয় কাল ক্ষমা চেয়ে নিব, এরকম মানুষ আছে না? এলাকার মুসলমান আল্লাহ জানাইয়া দেয়, মুত্তাকি তো তারা। কি শুরু হইলো বুঝলাম না। হ্যাঁ, সাউন্ড তো ভালো না, সাউন্ড তো ড্যাব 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 করে।